আসসালামু আলাইকুম। এই যে নানির বাড়ি সকালে আমাদের মামার বাড়ির কাজ হচ্ছে, এই জন্য বা শব্দ হচ্ছে একটু। যাই হোক, এখন আমরা বাজারে যাব। আমরা এখানে দুই তিন দিন থাকবো, সেহেতু আমাদের কিছু তরকারি, আহ কিছু মুদিখানা দোকানে কিছু বাজার আছে, তো আমরা এখন বাজারে যাবো, ঈশ্বরদী বাজারে। এই যে আমার নানির বাড়ি, আগের মতোই অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, আছে এখানে।
আর এই যে পুকুর, আর এই যে মসজিদ পাশে।
সবার থেকে হয় এখানে।
হুম,
আকাশটা পুরো।
এই যে আমাদের ঈদগাহ মাঠ,
হ্যাঁ, ঈদগাহ মাঠ। আমরা একদম ওপারে থাকি।
রিক্সা একটু চিপা না।
হুম।
এই যে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে, ঈশ্বরদী বাজার, অনেক বাজার সবাই আছে। আর আব্বু তো গেছে ভেড়া মারা। আমরা ঈশ্বরদী বাজারে যাচ্ছি। আমাদের পিকনিক তিন চার দিনে না, তিন চার দিন পরে আমরা চলে যাবো।
হ্যাঁ।
আর আমার সাথে আম্মু যাচ্ছে। কি অবস্থা, কেমন লাগছে তোমার ঈশ্বরদী?
হুম, ভালো লাগে না নিজের দেশ, নিজের দেশ সবাই ভালো লাগে।
হম, যাই হোক, আমরা এখন যাচ্ছি বাজারে। বাজারে যদি কিছু ভিডিও নিতে পারে আপনারা বাজার খেয়াল করবো। এই স্কুলে তুমি পড়াশোনা করতে ছোটবেলায়?
হ্যাঁ, ছোটবেলায় ওয়ান থেকে ফাইভ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
একটু সামনে যান, আপনি যান।
যান।
এই স্কুল না,
হ্যাঁ, স্কুলে আমার পড়াশোনা ছোট থেকে ওয়ান থেকে ফাইভ।
এই স্কুলের ভিতরে একটা কবর আছে না?
হুম হুম, এখানে বসে কত খেলা করছি কবরের পাশে, তখন তো বুঝি না কত কিছু।
আর এখন হচ্ছে তোমার স্কুল অনেক বড় করছে।
হুম, ওই স্কুলের কবরের পাশে বসে গাজন খাইছি, তখন তো বুঝি না এত কিছু। হুম।
এখন ঈশ্বরদী অনেক জ্যাম হয়ে গেছে না?
হুম, এসব যে এখন ঢাকা শহরের মধ্যে হয়ে গেছে, দাম দেখো না, ডিমের দাম ঢাকাতে যায় এখানে যায়।
হুম, সেম প্রায় সেম। ওই যে রাশিয়ান চলে গেল।
হুম, এখানে রাশিয়ানের বসবাস।
হুম,
শীত পড়ছে খুব।
হুম, মোটামুটি অতটাও না। তো আমরা বাজারে চলে আসছি, এখন তোমার যা ইচ্ছা খুশি নাও, কিনে বানো।
হ্যাঁ, ভর্তি শাক খাবা?
বতের শাক নাও। লোক কই?
শাকটা খাবা? আজকে তো দরকার নাই আজকে।
আচ্ছা, এখানে কি আছে?
ফুলকপি, ফুলকপি এক পিস কত
ফুলকপি কেজি পঁচিশ টাকা কেজি।
কেজি?
পিস কত? পিস নেব
পিস না, আমাদের কেজি হিসাবে কেনা, কেজি হিসাবে বেচে।
কত করে কেজি?
পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ,
একটা কয় টাকা হবে দেখি আপনি
না, ভালো দেখে দেন।
ওটা না, ওটা না,
ওটা না, ওটা না, ওটা না,
কোনটা নেবেন দেখেন।
না, ওটাও তো ভালো লাগছে না। না, ওদিক দেখি আছে।
ওদিকে তো দেখে ওখান থেকে
করলা কত? করলা
আমরা পাইকারি দাম বেশি, আমরা বেশি
ফুলকপি কত করে দিচ্ছ?
পঁচিশ টাকা কেজি।
না, ওখান থেকে একটু চয়েস করো।
বিশ টাকা করে দেওয়া যাবে না?
না, এটা কিনা বাইশ টাকা কেজি, তাহলে দুই টাকা তিন টাকা লাভ। সকালে কাটলাম তাজা, বাসি না। হাতে নেন দেখেন আগে, তাজা জিনিস দেখেন।
এটা হলো ঈশ্বরদীর কাঁচা বাজারে আসছে আমরা। যা হোক কি পছন্দ হবে।
লাল আলু কত করে?
চলো সামনে যে একটু দেখে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের ঈশ্বরদীর বাজার চলে আসলো। অনেক ধরনের বাজার কেনা হয়েছে। যেহেতু আমরা তিন চার দিন থাকবো, সে তো সেই অনুযায়ী আমরা টুকটাক বাজার করলাম। তো কি কি বাজার করলাম আজকে আম্মু দেখাও,
আগে সবজির বাজার দেখায়।
দেখাও।
এই যে ধনিয়ার পাতা ফ্রেশ, হুম, পালং শাক,
ফ্রেশ এখানে ঈশ্বরদীর পালং শাক,
শাক সবজি আমার ভালো লাগে।
হুম
আর সবজিতে টাটকা পালং শাক চার আটি, ও ধনিয়ার পাতা আরেকটা আছে।
হুম, ধনিয়া পাতা, আরেকটা পালং শাক আছে,
হুম হুম, পালং শাক গেল।
হুম,
এই যে লাউ, সুন্দর লাউ, এই যে হুম, লাউ, লাউ আর ধনিয়ার পাতা।
কচি লাউ, হুম,
তারপরে রসুন নিচে গাছে, হুম,
এটা কিন্তু দেশি রসুন, ইন্ডিয়ান না, দেশি রসুন, নতুন পেঁয়াজ। আচ্ছা,
ফুলকপি,
ফুলকপিটা একটু দেখো, মাশাআল্লাহ সুন্দর সাইজ। এটা ফুলকপি।
কাঁচা টমেটো, কাঁচা দিয়ে পাকা দিয়ে মেশানো, সালাদ, সালাদ ভালো লাগে।
হুম, ঈশ্বরদীর সিমও ভালো মাশাআল্লাহ।
হুম, খুব সুন্দর আর সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম, আর কি আছে দেখাও।
কাঁচামরিচ।
হুম, ঈশ্বরদীর কাঁচামরিচ ফাইন, দেখো এটা অনেক ঝাল হবে
হুম,
মাশাআল্লাহ।
এটা খেসারির শাক বলে, যে কলের শাক, খেসারির শাক।
এটা তো তোমার খুব পছন্দ এটা।
হুম, এটা ভালো লাগলো। হুম, এটা শাক, পাতাকপি, এটা নতুন আলু,
অনেক ভিড় আর ঈশ্বরদী বাজারে, এজন্য ওইভাবে ভিডিও করা হয়নি। যাক, আমরা তো দেখাই দিচ্ছি।
এটা নতুন আলু,
নতুন আলু, নতুন আলু চেহারাটাও সুন্দর মাশাআল্লাহ।
এটা বেগুন।
বেগুন,
সবুজটা নেওয়ার জন্য এ করছিলাম, তুমি দেরি করলে না, সেজন্য খোঁজা লাগলো না।
হুম, এটা হচ্ছে বেগুন, সুন্দর বেগুন।
হুম, বেগুন
শেষ আমাদের সবজি বাজার।
হুম,
এবার হচ্ছে টুকটাক একটু বাজার, এটা দেখাই দাও কি এটা। এটা হচ্ছে বিকালের নাস্তা,
এটা চিপস,
চিপস, বিভিন্ন রকম আইটেম নেওয়া হয়েছে। আর এটা চা, আমাদের তিন বেলা চা লাগে, এই জন্য আমাদের চা স্পেশাল ইস্পাহানি।
এটা চা।
আর এটা হচ্ছে মুদি বাজার।
হুম,
মুদি বাজারটা দেখো,
এটা
ডানো দুধ, এটা হচ্ছে তিন চারশো গ্রাম
হুম চা দুধ।
চা দুধ,
এটা হলো রূপসাদা।
রূপচাঁদা দুই লিটারের।
হুম, এটা হলো নাজির চাউল পাঁচ লিটার।
আর এটা হচ্ছে নাজির চাউল। বিশেষ করে আমরা ঈশ্বরদীর মোটা চাল খেতে পছন্দ করি না, এটা নাজির চালটা চিকন হয়, এই জন্য এই চালটা আনা হয়েছে, নাজির চাল।
এই যে নাজির,
আচ্ছা,
শুকনা মরিচ আলু ভর্তার জন্য।
ভালো করতে শুকনা মরিচ,
এটা আদা,
আদা,
এটা কালার ডাউল।
মাসকালার ডাউল,
হুম, এটা মসুরের ডাউল,
হুম,
এটা চিনি, চিনি, এটা জিরার গুঁড়া, ভর্তা খাওয়ার জন্য তেল।
তেল,
আমরা পিকনিকের মতো আসছি।
হুম,
এটা সব রকম মশলা মেশানো।
সব ধরনের মশলা মিশানো আছে এখানে।
হুম, এটা ধনিয়ার গুঁড়া, এটা মরিচের গুঁড়া, এটা জিরা,
হুম,
ভাজনা দিব। এটা আটা, তীর আটা।
দুই কেজি পেলাম না ওই দোকানে, ঠিক আছে, এই জন্য দুই প্যাকেট নেওয়া হলো, দুই কেজি।
হুম, এটা হ্যাপি, এটা হুইল পাউডার, হুইল সাবান, লবণ,
হুম,
এটা আটা,
আটা আর ওটা দেখো কি
এটা হলুদের গুঁড়া।
হলুদ গুঁড়ো। দেখেন এই চারটা দিনে, চারটা দিন যে আমরা ঈশ্বরদী থাকবো তাতে দেখেন কত বাজার। তাহলে আমার তো মাছ মাংস এখন আমাদের কিনতে হবে।
আর তো মাছ মাংস ভাত।
তাহলে আপনারা আন্দাজ করতে পারছেন যে আমাদের ঢাকাতে কত বাজার লাগে না?
হুম,
আমি এক সপ্তাহ বাজার করি, তারপর আবার পরের দিন পরের দিনে যাওয়া লাগে।
পরের দিনে যাওয়া লাগে, পরের দিনে যাওয়া
এই হচ্ছে আমাদের স্পেশাল ঈশ্বরদী আমরা পিকনিক করতে আসছি বা এমনি ঘুরতে আসছি, কাজে আসছি একটা
দুই তিন দিনের জন্য।
দুই তিন দিনের জন্য এইটুকু আইটেম করা হয়েছে। অনেক আইটেম, অনেক ধরনের আইটেম আছে। এখন আসবে, এখন আসবে শুধু মাছ মাংস।
তারপর নাস্তার জন্য আসলো জিলাপি আর সিঙ্গারা।
ও নাস্তার জন্য এই যে জিলাপি সিঙ্গারা নিয়ে আসা হয়েছে। দেখো গরম গরম জিলাপিটা দেখো,
এই যে নাস্তার জন্য আসছে গরম গরম জিলাপি ঈশ্বরদীতে।
ঈশ্বরদীর স্পেশাল জিলাপি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ছিল আমাদের ঈশ্বরদীর বাজার। তো বাজারের মধ্যে অনেক ভিড় ছিল, যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করছি। যাই হোক, আমরা অনেক বাজার করলাম, অনেক ভারী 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 বাজার ছিল, একটু অসুবিধা হতেছিল। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছে। তো যাই হোক, এখন খালি মাছ মাংস আনলে আমাদের কমপ্লিট ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ তিন চার দিন থাকবো, এই জন্য বাজার করা। আর দেখতে থাকেন ইনশাল্লাহ, কেবল তো আসলাম, ইনশাল্লাহ এবার থেকে আরো জায়গায় জায়গায় আমরা ট্যুর দেবো, ওইসব ভিডিও ইনশাল্লাহ আসবে। তো এখানেই বাজে বিদায় নিচ্ছি। আর আমাদের বাজার কেমন হয়েছে ঈশ্বরদীর কাঁচা বাজার, মুদি বাজার, সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আম্মা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।